মার মার, হ্যাঁ মার, সুন্দর মার। ও ও আজ বড়ি হাজার গেছে, বড়ি হাজার গেছে। দে আর মার, আর মার, সবা সবা। আর করবি না, আর করবি না। বই আস্তে করে বই, বই আস্তে করে বই, বইতি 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 আস্তে করে বইতি, আস্তে করে বই, বই বই, হ্যাঁ বই বই, হ্যাঁ উঠ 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 উঠ, উঠছে না, উঠছে না, উঠি না পারে উঠ, অমিকা উঠ উঠ, নেট, হ্যাঁ ধর, হ্যাঁ তুল, অর্মিকা তুল, হ্যাঁ মার মার মার, তুল অর্মিকা তুল তুল, হ্যাঁ তুল, মার মার, হ্যাঁ শেষ বাড়ি দেবে, মার, আর্গো মার, আর্গো মার, আর্গো মার, মার মার, মারছে না নাকি সৌদা পারার মারছে না, আর্গো মার, আর্গো মার, দে তুল তুল, উড়ে উড়ে উড় গিয়া তুলিয়ার তুল তুল, এই ও রে তুলি না পারে।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, Famous Steel Limited.
ওর মিকা, ওর মিকা ঠেলা দে, ঠেলা দে, ওর মিকা ঠেলা দে, খাওয়া হালা হালা না ডাইরেক্ট বাঁ করে দে। ওর মিকা ঠেল ঠেল, ওর মিকা ঠেল, ওর মিকা ঠেল ঠেল, ওর মিকা ঠেল, ওর মিকা ঠেলি আঙ্গি আগর ফরে হ্যাঁ ওই দে লামা মিকা লামা মিকা লামা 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 মিকা লামা এমিকে লামা সানা, হ্যাঁ লামা মিকা লামা লামা লামা, হ্যাঁ এবার আরাম লাগবে সাহেব। তুল ওর মিকা তুল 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 সানা, মিকা তুল সানা, ওর মিকা তুলি দি, ওর মিকা তুল, ওর মিকা তুল তুল, ওর মিকা তুল, ওর মিকা তুল, হ্যাঁ এবার লামা লামা লামা, এবার লামা লামা লামা, আর না পারবি, টান, হ্যাঁ দে টান, হ্যাঁ টান, হ্যাঁ তো তো ইবানা ইবানা হাম ইবানা হাম বরাবর তোর, হ্যাঁ হ্যাঁ ও আর টান আর, হ্যাঁ ওই ও বাজে তুই বেড়া পুরা মিল্ডার বেড়া, ও দে দে মার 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 মার, হ্যাঁ মার, হ্যাঁ দে মার মার মার, আর দুয়া মার, আর দুয়া মার, আর দুয়া মার, হ্যাঁ আর গো মার, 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 উঠ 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 উঠ, এ দে উঠ, ওর মিকে উঠ উঠ দে।
হ্যাঁ দে, উঠ, আর উঠ, উঠ। হ্যাঁ, পুরা মিলটা সব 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 আমি গেছে। আর গোমার, আর গোমার, আর গোমার, আর গোমার, আর গোমার, ও ও, আর গোমার, আর গোমার, আর গোমার, আর গোমার। ও আর না পারবি। হ্যাঁ।